আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, শত্রু আমি জানি যে আপনাদের বিভিন্ন ধরনের জ্বালাতন করতেছে, কেউ যা কেউ বান মারতেছে, কেউ ব্যবসায় ক্ষতি করতেছে, কেউ জাদুটনা করতেছে, কেউ আবার চালান জিনিস ছাড়তেছে। তো এই যে বিষয়াদি, সে মনে করে যে পৃথিবীর সব থেকে বেশি চালাক হচ্ছে সে, আসলে কিন্তু তাই নয়। আর আপনিও, আপনি সরলসোজা মানুষ, এজন্যই আপনার উপরে টর্চারিং করতেছে। তো আপনিও চিন্তা করবেন না, পৃথিবীর যত চালাকি আছে তাকে তা করতে দেন, বান টান যা আছে তাকে তা মারতে দেন। আজকের ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ দেখবেন সে দিশেহারা হয়ে যাবে, সে একদম পাগলের মতো হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। আপনাকে ঠিক যেভাবে হ্যাঁ ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই সেম দেখবেন তার বেলায়ও এরকমটা হচ্ছে। শুধু ভালো করে ভিডিওটা বোঝার চেষ্টা করুন। আর এটা হচ্ছে এই যে আমলটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে সূরা লাহাবের আমল। সূরা লাহাবের অর্থটা আপনারা একটু গুগলে সার্চ করে বা কোরআন শরীফ খুলে আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের দেখবেন জুসটা আরো বেড়ে গেছে। সম্মানিত হাজরিন, এই আমলটা কিভাবে করতে হয়, কখন করতে হয়, প্রত্যেকটা বিষয় এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে বলে নিচ্ছি ছোট্ট করে, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করতে কখনোই ভুলবেন না, আর পেজের সাথেই থাকুন। আপনার একটা শেয়ারে অন্যজন উপকার পাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, আপনাদের সুবিধার্থে অনেক কিছু আপনারা এই বিষয়গুলোর উপরে শিখতে যাচ্ছেন, সেটার জন্য ইউটিউব ভিডিওর কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সেখানে জয়েন হয়ে যাবেন। সেখানে আপনারা অনেক প্রশ্ন করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক বই ডাউনলোড করতে পারবেন, হ্যাঁ এ টু জেড সম্পূর্ণ কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আমরা আমলের মধ্যে চলে আসি। এই আমলটা করতে হলে আপনাদের অবশ্যই ফরেজগার হতে হবে। এক কথায় আপনি ফরেজগার যদি না হন তাহলে এই সমস্ত কোনো কিছু আপনার দ্বারাতে সম্ভব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হারাম প্রত্যেকটা জিনিস থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, হালাল খাবার খেতে হবে, হ্যাঁ সব সময় সত্য কথা বলতে হবে, অতিরিক্ত রাগারাগি করা যাবে না। যদি সম্ভব হয় তাহলে নবীর সুন্নত আপনার সাথে রাখুন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনার যে আমলগুলো করছেন সেটার তাসিরটা বেড়ে গেছে। তাসির বলতে এটার যে পাওয়ারটা, হ্যাঁ খুব দ্রুত কাজ করতেছে। আজকের আমলটা হচ্ছে মাত্র সাত দিনের আমল, সাত দিন করা লাগবে না, তারপরও আপনি করেন সাত দিন, দেখবেন সাত দিনের আগেই কিন্তু আপনার রেজাল্ট আসতেছে। আপনার চোখের সামনে দেখবেন যে রোগীর ইয়া শত্রুর কি অবস্থা হয়, আপনার মায়া লেগে যাবে। বিশ্বাস করেন আপনি, আপনার মায়া লেগে যাবে শত্রুর এই অবস্থা দেখে ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, আমি নিয়মের বিষয়ে বলে দিলাম যে এগুলো আপনাদের করতে হবে। তো এরপরে হচ্ছে আমলটা আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন।
হ্যাঁ, তবে আমল করার সময় হচ্ছে ফজরের নামাজের পর। ফজরের নামাজ যখন আপনি শেষ করবেন, সূর্য যখন উঠতেছে এই সময় আপনি ইশরাক নামাজ দুই রাকাত শেষ করবেন। ইশরাক নামাজ শেষ করার পর আপনি এক ইয়া এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ার পর আপনি সূরা লাহাব বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে একবার পড়বেন। একবার পড়ার পর আপনি আপনার শাহাদত আঙ্গুল উপরে তুলে শত্রুর বাড়ির দিকে একটা ইশারা করবেন, যাতে আপনি কোনো কিছুর উপর শাহাদত আঙ্গুল দিয়ে বাড়ি মারতেছেন এভাবে ইশারা করবেন। এভাবে সূরা লাহাব বিসমিল্লাহ সহকারে একুশ বার পড়বেন, একুশটা বাড়ি দিবেন। এভাবে আপনি আমল করবেন সাত দিন। বুঝতে পারছেন বিষয়টা? আর শত্রুর চেহারাটা মনের ভিতরে রাখবেন, হ্যাঁ, আর নামটা মনের মধ্যে মনের মধ্যে রাখবেন আর কি। এভাবে দেখবেন ইনশাআল্লাহ সাত দিন যাবে না, আপনার রেজাল্টটা আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যদি আপনার আমল সবকিছু ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তবে ভুল করেও এটা অন্যায়ভাবে যদি করতে যান তাহলে কিন্তু এটা নিজের উপরেও পড়তে পারে, যেহেতু গরম তো আমল, আর এটা আপনার উপরেও পড়তে পারে। এটা সবসময় মনে রাখবেন। এটা যখন করবেন তখন উঁচু কোনো জায়গাতে করলে ভালো হয়। মনে করেন বাড়ির ছাদে যদি যাইয়া করেন তাহলেও ভালো হয়, কারণ এটা তো উঁচু জায়গা। উঁচু জায়গায় দাঁড়িয়ে এই আমলগুলো আপনি সাত দিন করতে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন তার ফলাফল, ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আপনারা বুঝতে পেরেছেন কি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।